শুভ রাখি পূর্ণিমা বন্ধুগুলা, আজকে ব্লগখানত তোমাকগুলা জানাচ্ছি স্বাগতম। তো আজকে মুই বেরিয়ে পড়লুম হচ্ছে রাখি পূর্ণিমা উপলক্ষে। তো এই যে দেখি পাচ্ছেন আমরা জ্যাঠো ভাইস্তে বেরিয়ে পড়ছি রাখি পূর্ণিমা উপলক্ষে। মানে দুইজনে যাওয়া লাগছে দিদির বাড়ি, মানে দিদির বাড়ি বলতে মুই যাওয়া লাগছে হচ্ছে বড়দির বাড়ি, ইনে যাওয়া হচ্ছে বড়দির বেটির হাতে রাখি পিন্দির জন্য আর কি। তো তারপরে চলে আসলাম আমরা হচ্ছে আলুধোয়া রোডে আর কি। এটা যে মারুগঞ্জের পাশ দিয়ে যে রোডটা আসছে সেই রোড দিয়ে যাওয়া লাগছি। দিদি বাড়ি হচ্ছে বানেশ্বর সোনারি আর কি। তো জামাইবাবু আসছে সকাল সকাল আমাকে নিয়ে যাওয়ার জন্য আর কি, ভাইস্তেক আর মোক। হ্যাঁ, দিদি সকাল থেকে বসে আছে। তো এটি দেখতে পাওয়া যাচ্ছে না যে টিনে টিনে হচ্ছে সকাল সকাল তাড়াতাড়ি এসে রাখি পিন্দেছে, সেখানে ভিডিও করা হয়নি, তাই জন্য ছবি দিয়ে দিলাম। তো যাই হোক, আরও ভিডিওটা কন্টিনিউ চলে গেছিলাম। তো আমরা এই যে বর্তমানে যাওয়া হচ্ছে হচ্ছে আলুধোয়া রোড দিয়ে কালজানি হয়ে বানেশ্বরের উদ্দেশ্যে আর কি। তো রোডটার ভিউটা অনেকটা চিলাপাতা ফরেস্টের মতো লাগিয়েছে। আর আজকের ওয়েদারটা এতটা সুন্দর কোয়ার মতো না, মানে মনটা খুব শান্তি হয়ে যাচ্ছে এই ওয়েদারটা দেখি। আর এই ওয়েদারে ঘুরির তো খুব মজা লাগে। তো যাই হোক, মানে রাখি পূর্ণিমাও পালনও হচ্ছে, একটু ঘোরাঘুরিও হওয়া লাগছে। মানে ভিউটা কেমন লাগিয়েছে অল্প কমেন্ট করে জানাবেন। তো তারপরে দেখতে দেখতে আমরা চলে আসলাম হচ্ছে বানেশ্বর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কুচবিহার ঐতিহ্যবাহী বানেশ্বর শিব মন্দির, রাজামলের মন্দির আর কি। তো চলো বানেশ্বর থেকে তারপরে সোনারি চলে গেলাম। সোনারি যাওয়া এই যে দেখতে পাচ্ছেন দিদি রাখি পূর্ণিমার আয়োজন শুরু করে দিল। তো দেখো সম্পূর্ণ ব্লগটা।
আগুন আগুন আগুন।
বাবা তো নাই, বাবা তো দিতে।
হ্যালো, আগুন ধরো, আগুন।
করবে না।
দাও আমাকে।
বেড়া ওইদিকে, বাবার দিকে। বামে দিয়ে।
হুম, ছবিটা ধরো।
তুমি দিদি খাওয়াই দাও না, তুমি একটু খাওয়াই দাও, হাত ঠাকুর থেকে ঠাকুর থেকে একটু তুমি খাই নাও, খাই নাও।
তো বন্ধুগুলো রাখি পূর্ণিমার শেষে আর কি এই যে খাওয়া দাওয়ার আয়োজন করছে। তো খাওয়া দাওয়ার আয়োজনে আজকে মেনু হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মাছের ঝোল, আলু ভাজা, ডাল আর হচ্ছে পোলট্রি মাংস। তো খাওয়া দাওয়া করার পরে রেস্ট টেস্ট নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়লাম। তো ভাইস্তে তো বাড়ি যাবে না, তো সে কারণে আইসক্রিমের লোভ দেখায় বাড়ি নিয়ে যাওয়াচ্ছি। তো আজকে ব্লগখান কেমন লাগল অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুগুলো, টাটা।